এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবেন না ফয়সালা হয়ে গেল পাঠাবেন না ডাইরেক্ট পাঠাবেন না অন্য উম্মত ফয়সালা হবে জাহান জাহান্নামে এই উম্মত যাবে না এই উম্মদ আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বুঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাল্লা পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিষ্টিতে কার নাম আসে তাড়াতাড়ি ধরো চয়লা কিন্তু গেল তো যায়া ধরবে হজরত আপনার লিষ্টিতে তো আমার নাম আছে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফেরা ছিল খাওয়া লোয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা নাম হয়ে গেছে একটু যদি হাত উঠায় দিতেন হয়তো নিষ্কৃতি দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্তায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না আল্লাহ বলবে কেন যাবে না কারা সবই তো আমি মানুষ সবই তো পরিচিত এরা দুযোগে চলে যাবে আর আমরা জান্নাতে চলে যাব। রসুল্লাহ সাল্লাহ ইসলামকে মুখ দেখাবো তো দেখাবো কি যাব না বলছে কেন কখন যাবে এদেরকে দিলে যাব তা আল্লাহ রহমত চোষ আসবে আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে চলে যাও এটার নামই সুপারিশ এই জন্য বলি কমসে কম নামটা রাখেন লেখা সম্পর্ক জোড়েন আল্লাহ কাছে চান আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখি যে আপনার সাথে আমার সম্পর্ক লেখা চড়বেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তিতি হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়ব না ওয়াদা কিন্তু পাক্কা যেইখানে থাকি যেই অবস্থায় থাকি যেইখানেই থাকি ওইখানেই দাঁড়ায় যায় কেন আমি অসুস্থ আমার চোখ করছে তা আমি আটছি কিন্তু ওয়াদা দিছি এই জন্য চলে আসছি আমি আটছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ইজ্জত বেজ্জতির প্রশ্ন বিদায় চলে আসছে বিদায় শের জায়গা আমি চলে আসছি আসেন ভাব ভাববেন তো আ পक्का করতেছেন হ্যাঁ আরে চিন্তা করেন ওই উম্মত কেন চিন্তা করবে না যার চিন্তা ষাট সত্তর বছরের ইবাদত রাখা আছে লা তাফাকুরু সাতিন খায়রুম মিন ইবাদাতি 60 আও সানা ওই উম্মতের চিন্তার কোনো প্রয়োজন ছিল না সে চিন্তা করবে তো করবেই বা কেন তার চিন্তার ভিতরে কোনো পোয়েট ছিল না ওজন ছিল না কোনো বিনিময় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের দুয়ার পর্যন্ত আসতো তো আসত কেন একটু বিবেক দিয়া ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিছে ভাবেন ভাববেন না কেন পাবেন আপনি ভাবেন ভাবনার দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাইলাম এই উম্মতের ভাবনার ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহর রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাববো হকানি আলেম আর আল্লাহ আলাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন হ্যাঁ কমসে কম নামান কমসে কম নিজের নামটা লেখায় রাখেন কাজে দিবে জানি না কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুইনা আসতেছি জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুবাল ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কি করা টেন্ডার তো সবার আগে শো কইরা বসে আছে মিশরের বাদশা এক টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় বুলি সে লাগায় বসে আছে তুমি কিনবে তো কি কিনবে কি করে বসে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক কামতের দিন যদি লিস্টি খোলা হয় যে ইসুফের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেয়ামতের দিন হকানি আল্লাহ ওয়ালাদের ওলা আমাদের লিস্টটিও খোলা হবে লিস্টটি যদি খোলা না হইতো তাহলে এই কথা আমার কাছে কোনোদিন দিন না